হাসিনা সরকারকে স্বৈরাচার বলি দায়িত্বহীন ভাবে বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডেফিনেটলি হাসিনা ইজ বেটার স্বৈরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এ কারণে যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোকুত হবে এরকম একটা প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমন কি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি এই বেডির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক লেডি এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার হয় বলা এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না সময় তো ক্যামেরায় ওনার ফেস ভালো থাকে ওনার যে উচ্ছ্বাস আনন্দ এবং গর্ব আমি দেখি তাতে আমার মনে হয় চাহিদা জোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়

না না এখনো চোখের পর্দা কিছুটা আছে পর্দা তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন ফোরামেই তিনি খোলসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ চুরেন এখন শেখ যুক্ত আচ্ছা আব্দুল হাই নিয়ে কিন্তু আচ্ছা কোনো ব্যক্তিই বাদ দেন বাংলাদেশের মন্দরিনের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্দরিন কাদের কারণে হয়েছে সুবিধা দিতে হয়েছে আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার উত্তর হবে যতটা আপনারা যেটা বলছিলেন কেউ কি দেয় বা প্রশ্ন এগিয়ে যায় হতে পারে তালিকা দেওয়া কি সাংবাদিকের দায়িত্ব দুদক করে

তার কাছ থেকে পয়েন্ট আর বিএনপির কথাই তিনি হয়তো বলেছেন যে তারা নির্বাচনে কেন আসবে তাদের নির্বাচনে দেখা যায় না দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি ভুল কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন যেটাকে বলা হয় সেটা নিয়ে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যেও প্রায় শুনেই কথাটি তথ্য তথ্য গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি কোন স্বাধীন করে দিবেন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স কি আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম সারি দ্বিতীয় সারি তৃতীয় সারি এরপরের সারি প্রত্যেকটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি প্রধানমন্ত্রীও পড়তে পারে সুতরাং তিনি ভেরি কমফর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন আপনি প�ট্রি থেকে তালা খুঁজছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিদ বলেছিলেন আজকে একটা ব্যাংকেই গিরে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হচ্ছে লুটপাটের উদ্দেশ্যে এই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক আহ কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো কিংবা ধরুন অনেক রকম উন্নয়নের যে এত বয়ান হ্যাঁ এত উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়